বিনোদন দুনিয়ায় এখন একটাই গুঞ্জন, সিনেমার সাইয়ারা জুটির তারকা অহান পান্ডে ও অনিত পড্ডার বাস্তবেও প্রেমের সম্পর্ক রয়েছেন। পর্দায় তাদের রসায়ন দর্শককে মুগ্ধ করেছিল। এবার সামাজিক মাধ্যমে প্রকাশিত কিছু ছবি সেই জল্পনাকে প্রমাণের মতো দাঁড় করিয়েছে। সম্প্রতি অনিতের ২৩তম জন্মদিনে অহান তার সঙ্গে একান্ত মুহূর্তের ছবি পোস্ট করেন। ছবিতে দেখা যায়, চলতি বছর শুরুতে মুম্বাইয়ে অনুষ্ঠিত ব্রিটিশ অ্যান্ড কোল্ডপ্লে এর কনসার্টে অনিত কাঁধে মাথা রেখে নিশ্চিন্তে শুয়েছিলেন, আর অহান চোখ বুজে কনসার্ট উপভোগ করছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, অহান ও অনিত কিছুদিন ধরেই সম্পর্কের মধ্য দিয়ে যাচ্ছেন। একই সঙ্গে শুটিং ও সময় কাটানোর মাধ্যমে তাদের মধ্যে এই সম্পর্ক তৈরি হয়েছে বলে ভক্তরা অনুমান করছেন। সাইয়ারা সিনেমা চলতি বছরের ১৮ জুলাই মুক্তি পেয়েছিল এবং বক্স অফিসে দারুণ সাড়া ফেলে। এবার পর্দার কেমিস্ট্রি বাস্তবে পরিণত হওয়ায় ভক্তরা উচ্ছ্বাসিত। এখন দেখার বিষয়, এই সম্পর্ক নিয়ে তারা প্রকাশ্যে কি মন্তব্য করবেন।